বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজ যখন পত্রিকা খুললাম বেদনায় একেবারে নীল হয়ে গেছি। দেখলাম পাঁচজন সমন্বয়ককে গ্রেফতার করেছে পুলিশ। তারা জোর করে একটি বাড়ি থেকে একজন সাবেক সংসদ সদস্যর কাছ থেকে ৫০ লাখ টাকা আদায় করেছে। সোমবার ২৮ জুলাই রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে যুবদলের গ্রাফিতি আর্টসের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রশ্ন রেখে মির্জা ফখরুল বলেন, এই কি পরিণতি? এটি কি আমরা চেয়েছিলাম? দেশের মানুষ কেউ কি এটা চেয়েছিল? এত তাড়াতাড়ি যদি এই ঘটনা ঘটে, এক বছরও হয়নি, তাহলে আমাদের ভবিষ্যৎ কি? তিনি আরও বলেন, বর্তমান সরকার প্রতি মুহূর্তে সংস্কারের কথা বলছেন, পরোক্ষভাবে রাজনৈতিক দলগুলোকে দোষারোপের চেষ্টা করছেন, বলার চেষ্টা করছেন আমরা সহযোগিতা করছি না। তাদের এই কথাগুলো ঠিক নয়। তর্ক বিতর্ক ও নিজেদের কোন্দলে দেশ ফের পিছিয়ে যেতে পারে।